আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানান বিষয় সম্পর্কে আমরা জানছিলাম। আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারির বিবরণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের পোশাক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরস্ত্রাণ সম্পর্কে জানব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় যে তরবারি ব্যবহার করতেন তার নাম ছিল জুলফিকার বা জুলফাকার। এছাড়াও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কয়েকটি তরবারি ছিল। সেগুলো হলো আল মাসুর, যা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, আল কাজিব, যেটা মারাত্মক ধারালো ছিল, আল বাত্তার, সর্বাধিক কর্তনকারী, আল্লাহিফ, বেষ্টনকারী। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারির বাঁটের অগ্রভাগ ছিল রৌপ্যের দ্বারা তৈরিকৃত। এখানে উল্লিখিত তরবারিটি ছিল জুলফিকার। মক্কা বিজয়ের দিন এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের পোশাকের বিবরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যুদ্ধের পোশাক বলতে লৌহবর্মকেই বোঝানো হতো। লৌহবর্ম হচ্ছে এক ধরনের লোহার জামা, যা তরবারির ও তীরের আঘাত থেকে বাঁচার জন্য যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। বর্তমানে এগুলো অনেক জাদুঘরে সচরাচর দেখতে পাওয়া যায়। জুবাইর ইবনুল আওয়াম রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উহুদ যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি লৌহবর্ম পরিহিত ছিলেন। তিনি পর্বত শৃঙ্গে উঠতে চাইলেন, কিন্তু মারাত্মক জখম হওয়ায় তা পারলেন না। তাই তিনি তালহা রদিয়াল্লাহু আনহু এর উপর ভর করে পর্বত শৃঙ্গে উঠলেন। বর্ণনাকারী জুবাইর ইবনুল আওয়াম বলেন, এ সময় আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তালহা আমার সাফাত অথবা জান্নাত ওয়াজিব করে নিল। তালহা রদিয়াল্লাহু আনহু এর উহুদ যুদ্ধে অসাধারণ আত্মত্যাগে সন্তুষ্ট হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালহা এমন কাজ করল যার দ্বারা তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সে কাজটি ছিল এই যে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরে উঠতে সহায়তা করে ছত্রভঙ্গ মুসলমানদেরকে একত্র করার সুযোগ করে দিলেন। তাছাড়া তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুদের আঘাত থেকে রক্ষা করতে গিয়ে শত্রুর তীরের আঘাতে জর্জরিত হন। তার শরীরে আশিটিরও বেশি আঘাতের চিহ্ন ছিল। তার একটি হাতও অবশ হয়ে যায়।
সাইব ইবনে ইয়াজিদ রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উহুদ যুদ্ধে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের দেহে দুটি লৌহ বর্ম ছিল। তিনি ওই দুটির একটিকে অপরটির উপর পরিধান করেছিলেন। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের হেলমেট বা শিরস্ত্রাণের বিবরণ। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাহ আলাইহাসাল্লামের শিরস্ত্রাণ পরিহিত অবস্থায় মক্কার বিজয়ী বেশে প্রবেশ করেন। তখন তাকে বলা হলো, ওই যে ইবনে খাতাল কাবাগৃহের গিলাফ ধরে ঝুলছে। তিনি বললেন, তোমরা তাকে হত্যা করো। ইবনে খাতালকে যে কারণে হত্যা করা হয়, জাহেলি যুগে তার নাম ছিল আব্দুল উজ্জা। সে মদিনায় এসে ইসলাম কবুল করলে তার নাম রাখা হয় আবদুল্লাহ। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে এক এলাকায় জাকাত আদায় করার জন্য নিযুক্ত করেন। তার সহযোগী একজন muslim গোলাম ছিল। খাবার তৈরি করতে একটু দেরি হওয়ায় সে ক্ষিপ্ত হয়ে গোলামটিকে মেরে ফেলে এবং পালিয়ে মক্কায় গিয়ে ধর্মত্যাগী বা মুরতাদ হয়ে যায়। তাই মক্কা বিজয়ের দিন এই পাপিষ্ঠের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তৎকালীন সময়ে আরবের মুশরিকরা কাবা ঘরের প্রতি চরম সম্মান প্রদর্শন করত। কোনো অপরাধী কাবা ঘরের চাদর ধরে থাকলে তাকে নিরাপত্তা দেয়া হতো। নিয়মানুযায়ী নিরাপত্তার আশায় ইবনে খাতাল ওই সময় কাবার গিলাফ ধরে থাকে। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে হত্যার আদেশ দিলে সাহাবিগণ তাকে জমজম কূপ ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে এনে হত্যা করেন। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের বছর রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার মাথায় হেলমেট পরিধান করে মক্কায় প্রবেশ করেন। বর্ণনাকারী বলেন, এরপর তিনি তা খুলে রাখেন। এ সময় এক ব্যক্তি এসে সংবাদ দিল যে ইবনে খাতাল কাবা ঘরের গিলাফ ধরে ঝুলছে। তিনি বললেন, তোমরা তাকে হত্যা করো। ইবনে শিহাব রহমতুল্লাহ বলেন, এ মর্মে আমার নিকট হাদিস পৌঁছেছে যে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম সেদিন এহরাম অবস্থায় ছিলেন না। আলহামদুলিল্লাহ, নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের তরবারি, যুদ্ধের পোশাক এবং তার শিরস্ত্রাণ বা হেলমেট সম্পর্কিত আলোচনা আমরা শুনলাম। আগামী পর্বে নতুন আরও কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।